নমস্কার, কেমন আছো বন্ধুরা? চলে এলাম একটা নতুন ভিডিও। আজ আমি তোমাদের করে দেখাবো বাড়িতে খুব সহজে কিভাবে সীতাভোগ তৈরি করা যায় সেই রেসিপিটা। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করো। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চেপে রেখো, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে শুরু করি। আমি এখানে 1 লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। এটা আমি খুব সুন্দরভাবে মেখে নেব। দলাটা একটু ভেঙে নিচ্ছি। এটা আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মসৃণ করে নেব। এবার এর ভিতরে আমি 1 চামচ এটা মেখে নেব। বন্ধুরা মনে রাখবে, এটা যত ভালোভাবে মাখা হবে সীতাভোগটা ততই সুন্দর হবে। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ জল এবং 2 কাপ জলের সঙ্গে দিয়ে দেব 1 কাপ চিনি। আমি এর ভিতরে দিয়ে দেব একটা দারুচিনি, দুটো লং এবং দুটো এলাচ। চিনির শিরাটা একটু ঘন ঘন করে তৈরি করতে হবে। শিরাটা তৈরি করার পরে এবার আমি সীতাভোগটা ভেজে নেব। সেই যে ছানাটা আমি মেখে রেখেছিলাম সেটা একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে এই তেলের ভিতরে দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। বন্ধুরা, এটা খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এই যে এরকম অবস্থা, আমি এটা তুলে চিনির শিরার ভিতরে দিয়ে দেব। এটা হয়ে গেছে। এবার আমি সীতাভোগের উপরে যে ছোট ছোট মিষ্টিগুলো থাকে সেগুলো করে নেব। আমি একটু ছানা রেখে দিয়েছিলাম, এই ছানা দিয়ে আমি গোল গোল করে করে নিয়েছি। এবার তেলে ভেজে নেব।
এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি সেই চিনির শিরায় দিয়ে দেব, যেটা সীতাভোগ দিয়েছিলাম যে চিনির শিরায়, সেটার ভিতরে দিয়ে দেব। দেখলে তো বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল সীতাভোগ। এভাবে তোমরা বাড়ি অবশ্যই ট্রাই করো এবং কমেন্টসে আমাকে জানিও কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চেপে রেখো, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকো এবং সীতাভোগের রেসিপিটা তৈরি করে আমাকে জানিও কেমন হলো।